কারণ আলোচনা করলে দরবার কেন্দ্রিক হলে দরবারের সাথে অন্তরের একটা সংযোগ হয়ে যায়, এটাই হওয়া উচিত। আমরা অনেকদিন পরে, বোধহয় 9 মাস কয়েকদিন হলো পরে আমি আসছি আর কি, প্রায় 9 মাস কয়েকদিন। এখন আমরা যে কথাগুলো বলবো, সদরউদ্দিন খাজা বাবার যে ফিলোসফিগুলো দেওয়া আছে মানব মুক্তি, সকল মহামানবের উদ্দেশ্য একটাই। সকল মহামানব, বাবা আমাকে এইভাবে বলেছিলেন যে সকল মহামানবের উদ্দেশ্য এক, মানুষকে সৃষ্টির বন্ধন থেকে ছুটায় মুক্তির রাজ্যে বাসিন্দা বানায় দেওয়া। কিন্তু পদ্ধতি ভিন্ন ভিন্ন, উদ্দেশ্য এক।
এক,
কোন মহামানবকে ছোট করে দেখার সুযোগ নাই।
নাই,
আপনি দেখেন, ঈসা বলেন, মুসা বলেন, যিশু বলেন, আমাদের কৃষ্ণ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যত মহামানব সকলের উদ্দেশ্য কিন্তু
এক।
আমাদের চরম পরম সৌভাগ্য যে এই জামানার বর্তমানের যিনি মুজাদ্দেদ, যিনি মানব মুক্তির কোরআন ভিত্তিক এবং সর্বধর্ম স্বীকৃত একটা সুন্দর ব্যবস্থা আমাদেরকে উপহার দিয়েছেন, তিনি আমাদের মাওলা, সকলের আধ্যাত্ম ধারার মাওলা শাহ সুফি সদরউদ্দিন আহমদ চিশতি আলাইহিস সালাতু সালাম। এই যে মোস্তফা ভাই, মৌলানা মোস্তফা ভাই, এনার সঙ্গে বাবার ওখানে আমরা বহু গিয়েছি, এখানে বেশ গৃহস্থ মেয়ে ছিলেন আর কয়েকজন আমরা গিয়েছি। এখন আপনাদের একটা সত্য কথা বলি, এই এখানে যখন আসি তখন মোস্তফা ভাই আসলে আমার মনের বল বেশি হয়, নিরাপত্তা মনে হয়, কেননা আমার একজন গুরু ভাই এখানে উপস্থিত এবং তিনি গুরুতুল্য আমার এখানে। আমি যখন উপস্থিত থাকবো আমার একজন গুরু ভাইয়ের এলাকা, তিনি আমার গুরুতুল্য। এটা হলো সিস্টেম। আমরা মুক্তিরাজের বাসিন্দা হতে গেলে আমাদের লায়ের অনুশীলন করতে হবে। ধর্মই হচ্ছে লা, লা মানে কিছু নাই। আমাদের মস্তিষ্কের মধ্যে কোনো বিষয় বাসনা, আশা, আকাঙ্ক্ষা, কামনা, এগুলো যখন আমরা সরিয়ে দিতে পারবো তখনই আমার ভিতরে আমার যিনি রব আছেন তিনি জেগে উঠবেন।
এই পদ্ধতিটার নামই হলো সালাত, এবং এটা সার্বক্ষণিক একটা বিষয়। বিষয়টা কিরকম? আমাদের মস্তিষ্কের মধ্যে যখন কোনো বিষয় বাসনা আসবে, আমরা যদি ওটাকে অনুভবের মাধ্যমে নিজের মধ্যে জ্ঞাত না করাইতে পারি, ওই বিষয়টা আমার সালাত হবে না। কিরকম? প্রথম দিনই বাবা আমাকে বলেছিলেন এইভাবে যে আমাদের ইন্দ্রিয় আছে 7টা, মানব দেহের সাথে 7টা ইন্দ্রিয় জড়িত। আমি বললাম যে বাবা, আমরা তো ইন্দ্রিয় 5টা পড়ছি, চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা, 7টা দেখুন। হ্যাঁ, এই 5টা হলো দৃশ্যমান, ভিজিবল, আর কথা এবং মন এই দুটো দেখা যায় না, এটা ইনভিজিবল। কোরআনে 3টা আছে, 5টা আছে, 7টার কথা বহুবার আছে। যেমন সূরা ফাতিহাকে উনি বললেন, সূরা ফাতিহা 7 আয়াত বিশিষ্ট, ওনারা এটাকে সাবা মাসানি বলেছে। আসলে আরো তো অন্যান্য 7 আয়াত বিশিষ্ট সূরা আছে, তাহলে কি সেগুলি দুর্বল? না, আমাদের বুঝের কারণে। সারাটা কোরআন আমাদের মানব দেহের একটা প্রতিচ্ছবি। মানব দেহে যা আছে কোরআনে তা আছে, সকল ধর্ম পুস্তকে তা আছে। আপনি গীতা, রামায়ণ, মহাভারতে যান তাই আছে। এই কয়েকদিন আগে আমাদের হযরত শাহ কামাল ইয়ামিনী রহমতুল্লাহ মাজার শরীফে প্রায়ই বসি তো, বিভিন্ন এলাকার সাধুগণ যান, গুরুগণ যান, অনেকের ভক্তগণ যান, আমাদেরও কিছু লোকজন আছে তারাও আসেন। স্যার আজ আসবেন কিনা? বলে হ্যাঁ যাবো। বোধহয় 25-30 জন হবে। সব বিশ্ববিদ্যালয় অনার্স মাস্টার্স কমপ্লিট করা বেশিরভাগই ইন্ডিয়া থেকে পিএইচডি করে নিয়ে আসছে এরকম বেশ কিছু পোলাপান। ওরা আমার সরাসরি ছাত্র, অনেকেই সরাসরি ছাত্র। ওরা হঠাৎ করে ওই আলোচনার মধ্যে এসে বসলো। বসার পরে আমি ওদেরকে ধর্ম দর্শন সম্পর্কে কিছু বললাম। ওই কথাটা বলবো, ধর্ম দর্শনটা কেমন, কি জিনিস কেমন। হঠাৎ করে মুক্তিরাজ্যের কথা যখন শুরু হয়েছে, শেষ হয়ে গেল। একটা হিন্দু ছেলে, ও বিশ্ববিদ্যালয়ে পাশ করা, ও বলল, স্যার আমি গীতায় নিজে পড়েছি, ভালো ছেলে, আমি গীতায় নিজে পড়েছি, স্বর্গবাসী হওয়ার পরে আবার মর্তলোকে আসে সাজা ভোগ করতে হয়, এটা কেমন কথা? কারণ এটা শতভাগ সত্য কথা। কারণ স্বর্গ তো আমাদের টার্গেট না, জান্নাত আমাদের টার্গেট না। আমাদের টার্গেট হচ্ছে লা মুকাম, নির্বাণ, মুকামে মাহমুদা। কোরআনের ভাষাটা হলো লা মুকাম, মুকামে মাহমুদা। অন্য সকল ভাষায় হলো নির্বাণের স্থান, যে মুক্ত হয়ে গেছে, যে মুক্ত হয়ে গেছে তার তো আর জন্মে আসাটা বাধ্যতামূলক না। তিনি ইচ্ছা করলে আসবেন হাদি হয়ে। কালকে আবার দুইজন গেছে বাসায়, আমারে বলছে স্যার আমি তো যাবো গা, আমার ছুটি শেষ, ইঞ্জিনিয়ার। বললো যে স্যার আপনি কোথায়? আমি যে বাড়িতেই আছি। তাহলে স্যার একটু সময় দেওয়া যাবে, আসোই। ওরা আমার ছাত্র, সরাসরি ছাত্র মানুষ, ইঞ্জিনিয়ার মানুষ। যে বুঝতে পেরেছি জান্নাত জাহান্নাম এগুলো অতিক্রম করে লামুকামে যেতে হয়, এটা একটু বুঝতে পারছি। কিন্তু লামুকামে যারা যান তাদের আত্মা কোন জায়গায় বিরাজ করে? লামুকামে তো একটা জায়গা থাকার কথা, তাই না? যেমন জাহান্নাম বলেন, জান্নাত বলেন, আমরা যে জান্নাত এবং জাহান্নামের কথা শুনি, এটা ভৌগোলিক সীমারেখার মধ্যে কোথাও নাই। ভৌগোলিক সীমারেখায় কোথাও নাই। এই যে ভৌগোলিক সীমারেখায় কোথাও নাই, খুঁজে পাওয়া যাবে না, তাহলে লামুকামটা কোথায় আছে তাহলে? তাহলে লামুকামের কোনো ভৌগোলিক স্থান নাই। কোথায়? যে ব্যক্তি মানুষের অন্তর বিষয় শূন্যতা এসে গেছে, ভৌগোলিক সীমারেখার মধ্যে তিনি যেখানে থাকবেন ওটি তার লামুকাম। আর উনি যদি দেহ ত্যাগ করে চলে যান, তার আত্মাটা আল্লাহর যে একটা পরিষদ আছে, আমরা নামনু পরিষদ।